নৈহাটির অদূরেই গরিফা রামঘাট নাগা আশ্রম শিব মন্দিরে চলছে দুই দিন ব্যাপী নানান ধর্মা ধর্মানুষ্ঠান। শিবলিঙ্গ প্রতিস্থাপন উপলক্ষে চলছে এই ধার্মিক অনুষ্ঠান। বহু মানুষ আসছেন, তারা পূজার্চনা দেখছেন এবং শ্রদ্ধা নিবেদন করছেন। পরশনাথ গিরি বাবা এই মন্দিরের উনি পূর্ণ দায়িত্বে আছেন, পঁচিশ বছর ধরে দায়িত্ব পালন করে আসছেন। এই মন্দিরে সোমবার পর্যন্ত চলবে, রাত দশটা পর্যন্ত নানান ধার্মিক নানান যাগযজ্ঞ অনুষ্ঠান। প্রায় দু হাজারের ওপর মানুষ এইখানে এই দুই দিন ধরে প্রসাদ গ্রহণ করবে। এখানে স্বামীজি যিনি আছেন দায়িত্বে, পারসনাথ গিরি, তার বক্তব্য হলো মানুষজন এগিয়ে আসুক, ধার্মিক মানুষজন এগিয়ে আসুক এই মন্দিরকে, এই আশ্রমকে সংস্কার করার জন্য। আপনারা এই খবর দেখছেন social media urban Times portal চ্যানেলে।
এখন চলে এসেছি Ramghat গরিফা, নৈহাটির অদূরেই গরিফা রামঘাটে নাগা আশ্রমে চলে এসেছি এবং নাগা আশ্রমের সন্ন্যাসী মহারাজ এবং যিনি এখানে পুরো দায়িত্বে রয়েছেন পঁচিশ বছর ধরে, তাই তো?
মহন্ত দাশগুপ্তর খবরে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
পঁচিশ বছর ধরে যারা আগে ছিলেন দায়িত্বে এই আশ্রমের বা মন্দিরের, গোটা এই আশ্রমের এলাকার, তারা দেহত্যাগ করার পর তার সমাধিও আছে এখানে।
এই সমাধি আছে,
কোথায় সমাধি?
এই তো, হ্যাঁ, এই সমাধি আছে, ওই সমাধি আছে।
এইটা? ও, এক একজনের এক একটা করে সমাধি আছে। এই যে সমাধি একটা এখানে সামনেই পড়ে গেছে, দেখাচ্ছি। এই যে সমাধি, এই সমাধি, এর আরও সমাধি আছে, সেগুলো দেখাবো। হ্যাঁ, আমরা তা এই যে জরাজীর্ণ অবস্থা মন্দিরের, বহুদিন ধরে এখানে আমরা এই যে অবস্থা দেখে আসছি, কিন্তু কেউ স্বনামধন্য এবং সহৃদয় কোনো সহৃদয়বান কোনো ব্যক্তি এই মন্দিরকে সংস্কার করার জন্য এবং শিব যে এখানে পুজো হয় এবং অনেক দেবতা আছে এখানে, তাদের মানে সেবা যত্ন করার জন্য এবং তাদের সংস্কার করার জন্য এই বাসস্থান, দেবতাদের বাসস্থান তো মন্দির, সেই বাসস্থানগুলোকে সংস্কার করার জন্য কেউ এগিয়ে আসছে না। কিন্তু সাধু মহারাজ বহুদিন ধরে চেষ্টা করছেন, কিন্তু কিছু করে উঠতে পারছেন না। তা আমাদের মহারাজকে আমি জিজ্ঞেস করবো, মহারাজ আপনি যে এতদিন ধরে, যে পঁচিশ বছর ধরে, আপনার নামটা আরেকবার বলে দিন।
স্বামী পরেশনাথ গিরি।
স্বামী পরেশনাথ গিরি। তা আপনি এই এতদিন ধরে পঁচিশ বছর ধরে এই মন্দির দায়িত্ব নিয়ে চালাচ্ছেন, হ্যাঁ, এই ভগ্না ভগ্ন অবস্থায়, হ্যাঁ, সামান্য সামান্য কিছু কিছু কাজ হয়েছে, কিন্তু কোনো কাজই হয়নি বলতে গেলে। ওয়ান পার্সেন্ট কাজ হয়েছে একশো পার্সেন্টের মধ্যে, তা নিরানব্বই পার্সেন্ট কাজ বাকি। তা এই কাজগুলো কিভাবে হবে, কি করে আশা করছেন, কাদের ওপর বলুন আপনি।
আমি তো সেবা করে যাচ্ছি, গুরুকে সবসময় প্রার্থনা করছি কি আপনার কৃপা জনগণ কাছে বলছি, চেষ্টা করছি, দেখি ওনার গুরু কৃপা, আমাদের যে সাধনা গুরু আছেন তাদের প্রার্থনা করছি। আমার আশা আছে নিশ্চয়ই শিবলিঙ্গ আস্তে আস্তে হবেই, এই আশা নিয়ে আমি তো চলছি এখন।
পরেশনাথ গিরি আপনার নাম। আজকে এই যে পুজো চলছে, এটা কি বার্ষিক পূজা?
না, এটা অনুষ্ঠানতে এটা নতুন শিবলিঙ্গ বসানো হচ্ছে।
নতুন শিবলিঙ্গ বসানো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক দিন থেকে চেষ্টা করছিলাম, এক ভক্ত লোক শিবলিঙ্গ দিয়েছে, তাকে নিয়ে আমি ও করছি, ও তার জন্য একটা আয়োজন করছি কীর্তন ভজন।
আচ্ছা, সেই আচ্ছা, শিবলিঙ্গ কে দিয়েছে?
ও কাঙ্কিনার একজন টিচার দিয়েছিলেন আমাকে।
এই যে টিচার দিয়েছেন, তারই খরচায় সব কিছু হচ্ছে।
না, ওনার খরচা না, এইসব কিছু ভক্ত তাকে নিয়ে আমি
হ্যাঁ, ভক্তদের খরচাতেই হচ্ছে। আর ওই সেই টিচার দিয়েছে শিবলিঙ্গ, সেই শিবলিঙ্গ স্থাপনা উপলক্ষে আজকে এই হরিনাম চলছে, হরি সংকীর্তন চলছে। তা কীভাবে এই মন্দিরকে সংস্কার করা যায় ভাবছেন এবং কাদের ওপরে আপনি আশা রাখছেন?
আশা কি, ওই তো জনগণ আছেন, ঈশ্বরের কৃপা, চেষ্টা করছি কি নিশ্চয়ই জনগণ কেন্দ্র চেতনা এসে যাবে, নিশ্চয়ই কাজটা, এই তো ভরসা নিয়ে চলছি আমি।
আচ্ছা আচ্ছা, এটাও তো মন্দির ছিল আগে, এইটা এটাও পড়ে আছে।
হ্যাঁ, এটাও পড়ে গেছে তো, সমাধি আছে এটা।
এইটা এইটা সমাধি, এইটা সমাধি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কোন বাবার সমাধি?
এই হচ্ছে নাগা ভোলা গিরিজি মহারাজ।
হ্যাঁ, নাগা ভোলাগিরিজি মহারাজের সমাধি এটা।
হ্যাঁ,
আর সমাধি এটা আমরা দেখাচ্ছি আত্মাগিরিজি মহারাজের সমাধি।
ওদিকে আছে
এরকম অনেক সমাধি আছে।
ওই নাগা ভোলা গিরিজি মহারাজ সমাধি এটা আছে।
বাবা, এটা একটা সমাধি আছে, এর মধ্যে ঘর বন্ধ থাকে।
হ্যাঁ হ্যাঁ, ওইদিকে সমাধি এটা আছে।
আর এইটা আর একটা সমাধি। তাহলে কতজনের সমাধি আছে?
একজন এখানে আছে ছজন।
হ্যাঁ, ছজনের সমাধি, তার মধ্যে চারজন দেখিয়ে দিলাম, তাহলে চারজন দেখিয়ে দিলাম।
হ্যাঁ, এটা সমাধি ওইটা আছে।
এইটা একটা, এই সমাধির ওপরে ঠাকুরের মূর্তি।
হ্যাঁ হ্যাঁ,
ও, সব সমাধির ওপরে ঠাকুরের মূর্তি আছে।
সব আমার তো শিবের ভক্ত তো।
ও, ওই শিবের ভক্ত হলেই সমস্ত সমাধির ওপরে শিবের শিব শিবলিঙ্গ বসানো আছে।
হ্যাঁ, শিবলিঙ্গ বসানো আছে।
যত শিব যতগুলো সমাধি আছে
তাহলে আপনার
শিবলিঙ্গ বসানো আছে। এটাও একটা সমাধি, এটা আগে দেখিয়েছি পেছনটা। ছ নম্বর সমাধি, এখানে সমস্ত নাগা বাবাদের সব সমাধি না, এগুলো সব নাগা বাবাদের সমাধি।
হ্যাঁ
এই যে এখানে, আর প্রতিটি সমাধির মধ্যে শিবলিঙ্গ বসানো আছে। সমাধি ছটা সমাধি আমরা দেখিয়ে দিলাম এই নাগা আশ্রমের। আর এই নাগা আশ্রমে যে ইনি যদি দেহত্যাগ করেন তাহলে আপনারও তো সমাধি হবে।
হ্যাঁ,
আরে কে করবে তাহলে আপনাকে?
সব আমার ভক্তরা করবে, সব সব আছে সব।
ভক্ত আছে, কত ভক্ত আছে, আরে বাবা এত ভক্ত আছে, তবুও এরকম জরাজীর্ণ অবস্থা মন্দিরের।
ও সব ঠিক আছে, ঈশ্বরের কৃপা।
এই যে এখানে এই অনুষ্ঠানটা চলছে শিবলিঙ্গ প্রতিস্থাপন উপলক্ষে, তা এই অনুষ্ঠানে কত মানুষ প্রসাদ পাবে?
হাজার দু থেকে তো হাজার দু হাজার হয়ে যাবে।
দু হাজার মতো পাবে প্রায়।
হ্যাঁ, প্রায় বেশি হয়ে যাবে।
মানে কি আজকে সকাল থেকে স্টার্ট হয়েছে,
হ্যাঁ, আজকে সকালে, কালকে রাত্রি দশটার সময় চলবে।
কালকে রাত্রি দশটা পর্যন্ত চলবে। মানে এই দুদিনে দু হাজারের ওপরে প্রসাদ পাবে সব, বসে বসে সব খাবে, বসে খাবে সব, নিরামিষ এবং পুরি পুরি
হ্যাঁ, দুদিন। হ্যাঁ হ্যাঁ, বাস। হ্যাঁ, বাস ওই পুরি আর মিষ্টি থাকবে।
পুরি মিষ্টি আলুর দম এইসব থাকবে।
আর আলু মিষ্টি।
আচ্ছা আচ্ছা, এই দু হাজার লোকের প্রসাদ খাবে, ঠিক আছে। আর এই রাত্রির বেলা পর্যন্ত পুজো আর এই এই গান বাজনা, এই যে হরিনাম কীর্তন সব চলবে এগুলো।
আচ্ছা,
অর্জুন সিং এসেছিল এখানে প্রার্থী,
হ্যাঁ হ্যাঁ,
বারাকপুর লোকসভার বিজেপি প্রার্থী অর্জুন সিং এসেছিলেন আপনার এখানে আধ ঘন্টা আগে। কি বললেন তারা, কিছু আশ্বাস দিলেন আপনাদের?
বললেন বললেন দর্শন করলেন, বলে ঠিক আছে, দর্শন করলে আমি বড় সৌভাগ্য হলো আশ্রমকে দেখে একদম দেখি বাস।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আর
আর
পরশু দিন পরশু দিন ছিলেন, হ্যাঁ, ওনার পুজো পাঠ করালাম, ওনাকে বললাম সব, ওরা ঠিক আছে, ঠিক
পরশুদিন পার্থ ভৌমিক এসেছিলেন, তৃণমূল প্রার্থী। আচ্ছা, সবাই দর্শন করে যাচ্ছে, দর্শন করে যাচ্ছে, বাবার ভোলেনাথের আশীর্বাদ নিয়ে যাচ্ছে, আপনারও আশীর্বাদ নিচ্ছে।
সবাই। হ্যাঁ, সবার, হ্যাঁ, সবাই সবাইকে আশীর্বাদ দিলাম, সবাইকে ভালো কামনা করলাম।
ঠিক ঠিক আছে, আমরা এই আমাদের এই অনুষ্ঠান আমাদের জনপ্রিয় পোর্টাল চ্যানেল সোশ্যাল মিডিয়ায় আমরা দেখাবো এই স্বামীজি মহারাজের পরেশনাথ গিরি, তিনি এখনও চালিয়ে যাচ্ছেন পঁচিশ বছর ধরে। ছজন পর পর সমাধিস্থ হয়েছে, তাদের উত্তরসূরি হিসেবে এখনও চালিয়ে যাচ্ছেন। আমরা তাদের বক্তব্য দেখালাম। ভালো থাকবেন, শুভেচ্ছা রইল।
সবই চাল দিয়ে, রঙিন চাল দিয়ে আসন তৈরি করা হয়েছে।
Hare Krishna,
নানান রকম রং দিয়ে রঙিন চাল দিয়ে আসন তৈরি করা হয়েছে।
Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Krishna, Hare Krishna, Jai Krishna Krishna, Hare Jai Hare Hare, Hare Hare Ram, Hare Hare Ram, Jai Ram Ram, Jai Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare,
এখন প্লেন আসছে।
Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna Hare
Jai hello, Jai hello, Jai
Krishna Krishna Hare Hare Ram Hare Ram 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 Hare Hare.
hello hello, বেশি হয়ে গেছে। Hello Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram.
Hare Hare Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna Krishna Hare Hare Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna Hare Ram Hare Hare Ram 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Krishna,
বন্ধ বন্ধ করে দাও।
Hare Krishna,
মন্ত্র পাঠ করবে তো, এটা বন্ধ করে দাও।
Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
Krishna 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 বন্ধ করতে বলছে। ও আচ্ছা।